আসসালামু আলাইকুম আমরা জিন্দা বাজার নিশা নিশার সুপ আছি নিশার সুতে চলে আসবেন সবাই এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে আর এটা হচ্ছে ব্লু ওয়াটারের নিচ

ইনশাল্লাহ যে ভাইয়া বলছেন ব্লগের নাম বলবেন ব্লগের নাম বলবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন আচ্ছা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে আমরা কিনছি আপডেট মালগুলা আছে চলে আসেন জিন্দা বাজারে এটা বিশ নম্বর শপ এটা আপনারা ব্লগ দেখে এসে নাম বলবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন তাদের দোকানে এখানে সবাই আমাদেরকে অনেক লুক আফটার করেছে আপনারাও আসবেন ইনশাআল্লাহ পাবেন জুয়েলারি থেকে শু অনেক ধরনের কাপড় আছে এই যে ওনারার দোকানে এগুলা আমরা এখান থেকে কিনছি অনেক